হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। এতদিন মাস্কাটে গরম ছিল না, তো এখন মোটামুটি গরম প্রায় পড়েই গেছে বলতে গেলে। আর ইন্ডিয়াতে এখন শুনছি ভীষণ বৃষ্টি শুরু হয়েছে, আর মাস্কাটে এখন গরম পড়া শুরু হয়েছে। তো চলো বকবক না করে চলে যাই মূল রান্নায়। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা শাকের আটি নিয়ে নিয়েছি। তো এটা কি শাক অনেকেই তোমরা চিনে যাবে, এটা হচ্ছে পাট শাক। তো আগেই বলে দিই, এই যে এক আটি শাক দেখতে পাচ্ছ, এই শাকের আটিটার দাম হচ্ছে 80 ওয়াইজা থাকে। অলমোস্ট তোমার এই শাকের আটিটার দাম হচ্ছে তো ইন্ডিয়ান টাকা 20 টাকা এই শাকের আটিটা। তো এখান থেকে দেখো আমি ডগা থেকে পাতাগুলো, যে তিনটে তিনটে পাতা থাকে ওরকম ছিঁড়ে নিচ্ছি। তো কি রান্না করব সেটা দেখতে হলে চলো দেখে নাও। তো দেখো প্রেশার কুকারে আমি মুগ ডাল নিয়ে নিচ্ছি। তো প্রেশার কুকারে মুগ ডাল নিয়ে মুগ ডালটা ভালো করে ধুয়ে এর মধ্যে নুন, হলুদ আর তেল দিয়ে ভালো করে সিটি মেরে নেব। আর হ্যাঁ, আমি মুগ ডালটাকে কিন্তু একদম ভাজছি না, মুগ ডালটা কাঁচা মুগ ডাল করছি। আর অনেকেই আছে শুধু নুন দিয়ে তোমরা ডালটাকে ফোটাও, কিন্তু নুন হলুদ তেল দিয়ে ফুটিয়ে দেখো সেই ডালটার একটা আলাদা রকম স্বাদ। তারপর দেখো শাকটা রান্না করার জন্য এখানে আদা গ্রেট করে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, আর শাকটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে 3-4 চামচ মতো তেল অ্যাড করেছি। এরপরে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে ফোড়নে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা হালকা ভাজা হলে একটু দেখো তেল ছিটকে আসবে, যেহেতু কি বলবো সর্ষে তো একটু ফেটে ফেটে আসবেই। তারপরে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদাটা এরকম যখন ছিটে আসে তোমরা অনেকে হালকা একটু জলও দিতে পারো, নুনও অ্যাড করতে পারো। হালকা হালকা আদাটা ভাজা হলে এর মধ্যে পাট শাকটা দিয়ে দেব। পাট শাকটা হালকা একটু নেড়ে চেড়ে নেব এই আদার সাথেই।
বেশি কিন্তু পাট শাকটা ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো আমি যেটা করছি হচ্ছে কাঁচা মুগ ডালে পাট শাকের একটা রেসিপি, যেটা হচ্ছে পাট শাকের ডাল। প্রথম পাতে এত সুন্দর একটা ডাল, যেটা অসম্ভব স্বাদ। এভাবে রান্না করে একবার দেখো তোমরা, দারুণ লাগে খেতে। তা দেখতে পাচ্ছ মোটামুটি ভাজা একটু হয়ে গেছে, হালকা নরম হয়ে এসছে। এবার একবার দেখো ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, কত সুন্দর লাগছে ডালটা, বেশ ঘন হয়ে এসছে। এই হলুদ রঙের ডালের মধ্যেই সবুজ পাতাটা দেখো যেন এত সুন্দর লাগছে দেখতে। তারপরে ডালটা কিন্তু একদমই বেশি পাতলা হবে না, একটু ঘন রাখতে হবে। তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর বাটিতে একটু জলে ডাল ছিল সেটা হালকা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। খুব কম জিনিস দিয়ে এই ডালটা এত সুস্বাদু হয়, কাঁচা মুগ ডাল। অনেকে আছে ভাজা মুগ ডাল সহ্য হয় না, তো তার জন্য কি হয়, এরকম কাঁচা মুগ ডালে তুমি এরকম পাট পাতার একটা রেসিপি তোমরা এভাবে করে দেখতে পারো, প্রথম পাতে অসম্ভব স্বাদ হয়। তারপর একটু নুন অ্যাড করে দিলাম। এবার শাকটা ফুটে আসা পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে। ডালটা শাকের সাথে ভালোভাবে মিশে ফুটে গেছে, হালকা একটু চিনি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ চিনিটা মিশে যাওয়ার পরে একটু ফুটে এলেই আমার ডাল একদম রেডি। গরম গরম ভাতে এই ধরনের রেসিপি দারুণ লাগে। তো বন্ধুরা, এই পাট শাকের ডাল রেসিপিটা যদি তোমার ভালো লেগে থাকে, ব্লগটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.